এবার মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব অঙ্গরাজ্য মেইন এ শুরু হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অভিবাসন অভিযান। দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই অভিযানের নাম দেওয়া হয়েছে Operation Catch of the Day, যার লক্ষ্য অপরাধে জড়িত অভিবাসীদের গ্রেপ্তার করা। বিভাগটির একজন কর্মকর্তা এবং একজন সাবেক কর্মকর্তা জানিয়েছেন, এই সপ্তাহে ১০০রও বেশি ফেডারেল এজেন্ট মেইন অঙ্গরাজ্যে মোতায়েন করা হয়েছে। যদিও সরকারি ভাষায় অভিযানটি অপরাধীদের বিরুদ্ধে, তবে সূত্র বলছে অভিযানটির মূল লক্ষ্য শরণার্থী ও আশ্রয়প্রার্থী সম্প্রদায়গুলো, বিশেষ করে সোমালিয়ানরা। মেইন অঙ্গরাজ্যে দীর্ঘদিন ধরে বসবাস করছে সোমালি, কঙ্গোলিজ এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি শরণার্থী সম্প্রদায়। এখন সেই সম্প্রদায়ের মধ্যেই দেখা দিয়েছে ভয় ও অনিশ্চয়তা। Democrat governor Janet Mills Trump প্রশাসনের কড়া সমালোচনা করে বলেছেন, আমাদের রাজ্যে ফেডারেল সরকারের এই আগ্রাসী অভিযান গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেছেন, যদি সরকারের সত্যিই কোনো ওয়ারেন্ট থেকে থাকে তবে তা প্রকাশ করা হোক। আমার রাজ্যের মানুষ এখন ভয় আর অনিশ্চয়তায় ভুগছে। এদিকে মেইন রাজ্যে এমন এক সময় অভিযান শুরু হয়েছে যখন প্রেসিডেন্ট ট্রাম্প গোটা যুক্তরাষ্ট্র জুড়ে অভিবাসন দমন অভিযান জোরদার করেছেন। এর আগে মিনেসোটায় ৩,০০০-এর বেশি ফেডারেল এজেন্ট মোতায়েন করা হয়, যেখানে আইসি কর্মকর্তাদের গুলিতে রেনি গুড নামের এক মার্কিন নারী নিহত হন। ট্রাম্প প্রশাসন এখন নির্বাচন পূর্ব কঠোর অবস্থান নিচ্ছে, যাতে রক্ষণশীল ভোটারদের কাছে আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রেসিডেন্ট হিসেবে তার ইমেজ আরও শক্তিশালী হয়। এই অভিযান তাই অনেকের কাছে রাজনৈতিক বার্তা হিসেবে দেখা হচ্ছে। মেইনের গভর্নর Janet মিলস, যিনি বর্তমানে রিপাবলিকান সিনেটর সুসান কলিন্সের আসনে প্রার্থী, তিনি বলেছেন এই অভিযান মানবিক মর্যাদার পরিপন্থী। অন্যদিকে হোমল্যান্ড সিকিউরিটির মুখপাত্র ট্রিসিয়া ম্যাকলাফলিন এক বিবৃতিতে বলেছেন, গভর্নর মিলস এবং তার মতো সাঙ্কচুয়ারি রাজনীতিকরা ফেডারেল আইন প্রয়োগে বাধা দিচ্ছেন। আমরা আর অবৈধ অপরাধীদের আমেরিকান নাগরিকদের ভয় দেখাতে দেব না। এদিকে মেইনের দ্বিতীয় বৃহত্তম শহর লিউইস্টনেও দেখা গেছে আইসি এজেন্টদের তৎপরতা। শহরটির মেয়র কার্ল শিলাইন এক বিবৃতিতে বলেছেন, আইসি কর্মকর্তাদের তৎপরতা সম্পূর্ণ মানবিকতাবিহীন। তারা ভয় দেখিয়ে সম্প্রদায়গুলোকে চুপ করাতে চায়। তিনি আরও বলেছেন, লিউইস্টন সব মানুষের মর্যাদা রক্ষার শহর। আমরা ভয় দেখানোর রাজনীতি মেনে নেব না। রয়টার্স ইপসস জরিপ বলেছে, ২০২৫ সালের শেষ দিক থেকে ট্রাম্পের অভিবাসন নীতির জনপ্রিয়তা প্রায় ৩০% নেমে এসেছে। এর মূল কারণ বাড়িতে বাড়িতে ফেডারেল অভিযান, টিয়ার গ্যাসের ব্যবহার এবং বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষ।
বিশ্লেষকদের মতে, মেইন রাজ্যে এই অভিযান শুধুই নিরাপত্তা ইস্যু নয়, বরং 2026 সালের মধ্যবর্তী নির্বাচনের প্রচারণার অংশ হিসেবেও দেখা হচ্ছে। সব মিলিয়ে মেইনে শুরু হওয়া Operation Catch of the Day Trump প্রশাসনের অভিবাসন নীতির নতুন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। এটি শুধু শরণার্থী সম্প্রদায়ের মধ্যেই নয়, পুরো আমেরিকা জুড়ে নতুন করে মানবাধিকার ও রাজনৈতিক সংক্রান্ত বিতর্ক উস্কে দিচ্ছে। তাই এখন প্রশ্ন, এই অভিযান সত্যি অপরাধ দমনে সহায়ক হবে, নাকি এটি আরেকটি রাজনৈতিক প্রদর্শনী? এসব প্রশ্নের উত্তর এখন সময়ই বলে দেবে।